अल्हम्दुलिल्लाह ठीक है, मगर जल्दी वो उन्होंने बड़े गुस्से में थे, कहते हैं कि हमें ये मेंटल टॉर्चर कर रहे हैं।
পাকিস্তানের কারাবন্দি সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন বলে জানিয়েছেন তার বোন উজমা খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরানের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি বলেন, ইমরান শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে অত্যন্ত ক্ষুব্ধ। তিনি অভিযোগ করেছেন, সারাদিন তাকে সেলে আটকে রাখা হয়, খুব অল্প সময়ের জন্য বাইরে যেতে দেয়া হয় এবং কাউকেই তার সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না।
थोड़ा सा बाहर जो निकल सकते हैं, कोई किसी से कम्युनिकेशन नहीं। कहते हैं कि आसिम मुनीर।
গত কয়েক সপ্তাহ ধরে সাক্ষাৎ নিষেধাজ্ঞার কারণে ইমরানের শারীরিক অবস্থা নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়েছিল। এমনকি তিনি জীবিত আছেন কিনা তা নিয়েও প্রশ্ন ওঠে। পরিবারের দাবি, চার সপ্তাহ ধরে ইমরান ও তার স্ত্রী বুশরা বিবিকে কারো সঙ্গে সাক্ষাতের সুযোগ দেয়া হয়নি। এতে মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন তারা।
नामंजूर, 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 नामंजूर।
ইমরানের অবস্থা জানতে না পেরে পিটিআই মঙ্গলবার ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে বিক্ষোভ ডাকে এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আন্দোলনের ঘোষণা দেয়। তাদের অভিযোগ, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও নিয়মমতো সাক্ষাৎ করতে দেয়া হচ্ছে না। বহুবার অনুরোধ প্রত্যাখ্যাত হওয়ার পর অবশেষে মঙ্গলবার উজমাকে ভাইয়ের সঙ্গে মাত্র আধ ঘন্টার জন্য দেখা করার সুযোগ দেয়া হয়।
So when my sister visited him, health-wise, he's fine. She said that health-wise, he's absolutely fine.
M C T V U S.